এবার বরবাদের দ্বিধা গানটি নিয়ে লাইভে নতুন চমক দিল প্রীতম হাসান। প্রীতম হাসানের সঙ্গে তুফান সিনেমাটিতে কাজ করে বেশ উচ্ছ্বাসিত হয়েছেন মেগাস্টার শাকিব খান, কারণ উড়াদুরা গানটিতে বাংলা সিনেমার রেকর্ড ভেঙে দিয়েছে। তুফান সিনেমার উড়াদুরা গানটি এখনও বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে। এ সব কিছুই সম্ভব হয়েছেন প্রীতম হাসানের গান ও মেগাস্টার শাকিব খানের কারণে। তবে এবার বরবাদ সিনেমার দ্বিধা গানটি সুরও দর্শকদের মন ছুঁয়েছে। এবার লাইভে প্রীতম হাসান বলেন, শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করতে আলাদা একটা মজা রয়েছে। শাকিব খানের স্পিড এবং শাকিব খানের লুক সব মিলিয়ে শাকিব খানের অভিনয়ের সঙ্গে গান মিলাতে বেশ ভালোই লাগে। দ্বিধা গানটিও বেশ ভালো লাগবে, দ্বিধা গানটিও দর্শকদের বেশ ভালো লাগবে। যেমনটা তুফান সিনেমায় লাগে উড়াদুরা শিরোনামের গানটি দর্শক মহলে সাড়া ফেলেছিল, তেমনি বরবাদ সিনেমার দ্বিধা গানটিও দর্শক মহলে বেশ সাড়া ফেলবে। তবে এবার দেখা যাক বরবাদ সিনেমার দ্বিধা শিরোনামের গানটি দর্শক মহলে কেমন সাড়া ফেলে। তো ভিউয়ার্স, বরবাদ সিনেমার দ্বিধা শিরোনামের গানের টিজারটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন।